আহমদ ছফা 30 জুন 1943 সালে জন্মগ্রহণ করেন। 28 জুলাই 2001 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি একজন প্রতিবাদী লেখক, প্রগতিপন্থী সাহিত্যকর্মী ও সংগঠক। 1943 সালের 30 জুন চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া গ্রামে তার জন্ম। আহমদ ছফা ছিলেন তীক্ষ্ণ মেধার অধিকারী একজন সৃষ্টিশীল লেখক। জীবদ্দশায় আহমদ ছফা তার প্রথাবিরোধী, নির্মোহ, অকপট দৃষ্টিভঙ্গির জন্য বুদ্ধিজীবী মহলে বিশেষ আলোচিত ছিলেন। সৃষ্টিধর্মী লেখক হিসেবে তিনি গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, সমালোচনা, অনুবাদ, শিশু সাহিত্য ইত্যাদি ক্ষেত্রে উল্লেখযোগ্য কৃতিত্ব দেখান। আহমেদ ছফার প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে প্রবন্ধ জাগ্রত বাংলাদেশ, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস, বাঙালি মুসলমানের মন, শেখ মুজিবুর রহমান ও অন্যান্য প্রবন্ধ, সাম্প্রতিক বিবেচনা, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস, শতবর্ষের ফেরারি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অনুবাদ, তানিয়া, সংশয়ী রচনা বার্ট্রান্ড রাসেল, ফাউস্ট, কবিতা জল্লাদ সময়, দুঃখের জিনের দোহা, একটি প্রবীণ বটের কাছে প্রার্থনা, লেনিন ঘুমোবে এবার, উপন্যাস সূর্য তুমি সাথী, ওঙ্কার, একজন আলী কেনানের উত্থান পতন, মরণ বিলাস, গাভী বৃত্তান্ত, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, পুষ্পবৃক্ষ এবং বিহঙ্গ পুরাণ, গল্প সংগ্রহ নিহত নক্ষত্র, ইতিহাস গ্রন্থ সিপাহী যুদ্ধের ইতিহাস, সৃজনশীল জীবনী যদ্যপি আমার গুরু, কিশোর গল্প দোলো আমার কনক চাঁপা, শিশুতোষ ছড়াগ্রন্থ গো হাকিম, পুরস্কার একুশে পদক 2002 সালে মরণোত্তর।